أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. فقد قال الله تعالى في شان حبيبي: يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. فقد قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما عليه الصلاة والسلام. وقال الشاعر: سائل سے لگا دو میرے، سائل سے لگا دو میرے عشقوں کا سفینہ، آنکھوں سے دکھا دو تیرے مکہ و مدینہ۔ بلغ العلا بکمالہ کشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। مدرسہ ہے باغ جنت، مدرسہ ہے باغ جنت، معلم ہے مثل گل दुस्म इल्म दिन है तलाब है बुलबुल बलगल उला कमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि वालिही ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আজ ঐতিহ্যবাহী দারুল দারুল কোরআন কওমি মাদ্রাসা এর উদ্যোগে দ্বিতীয় দিনের ওয়াজ মাহফিলে সীতারামপুর হরিশঙ্করপুর ঝিনাইদহের উদ্যোগে সম্মানিত সভাপতি এবং দূর দারাজ থেকে যে সমস্ত আলিম ওলামা আসবেন তারা কথা বলবেন। সংক্ষিপ্ত একটা কথা আছে, painting dog can not be hunting dog. আসতে না আসতেই বিদায়ের সময় হয়ে গেল, ঠিক আছে না? পাওয়ার সময় হতে না হতেই যাওয়ার সময় হয়ে গেল। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইম্মাক্কান্না ফিল আরদি ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাহ ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন, তোমরা পৃথিবীতে যারা রাষ্ট্রপ্রধান থাকবে, রাষ্ট্র ক্ষমতায় থাকবে, তারা আমার দ্বীন প্রতিষ্ঠিত করবে। তোমাদের সংবিধান হলো কোরআন। সংবিধান কোনটা? তোমাদের সংবিধান হলো কোরআন। কোরআন দিয়ে জাস্টিফাই করে কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে নাকি নিজের ইচ্ছায়? নিজের ইচ্ছায় নফসের খায়েশ ওমা ইয়ানতিকু আনিল হাওয়া। আল্লাহ তাআলা বলতেছেন আমার নবী নফসের খায়েশে কোনো কথা বলেন না। জোরে বলেন ঠিক কিনা? ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া। আমার আল্লাহ বলেন, আমার নবী নফসের খায়েশে কোনো কথা বলেন না, মাইন্ড স্যাটিসফ্যাকশন হয়ে কোনো কথা বলেন না। তিনি একমাত্র কথা বলেন, আমি আল্লাহ তার কাছে যাহা নাজিল করি, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা, যে ওহী তার কাছে অর্পণ করি, give us of this message, তার কাছে যে মেসেজ দিই সেইটা নিয়ে তিনি কথা বলেন, তার মন গড়ে কোনো কথা বলেন না। মদিনা সনদ, সনদ শব্দের অর্থ হলো হাদিসের ধারাবাহিকতা।
মদিনা সনদ সাতচল্লিশটি ধারা আছে। কয়টা ধারা? যারা এখনো বিভিন্ন জায়গা এক্সপ্রেড হয়ে ঘোরাফেরা করছেন, স্টেজে আসেন নাই, মনে করতে হবে তাদের পুরা কপাল। কারণ কোরআনের কথা যেখানে হয়, কার কথা? আল্লাহর কথা যেখানে হয় সেখানে গায়রুল্লাহ যেখানে থাকে, আর আল্লাহর বান্দা হয়ে গায়রুল্লাহর নিমজ্জিত ইনস্ট্যান্ট থাকে, আল্লাহ বলছেন সে আমার বান্দার অন্তর্ভুক্ত নয়। অতএব এটা হলো জান্নাতের বাগান। মাদ্রাসা হয় বাগে জান্নাত। এটা কিসের বাগান? জান্নাতের বাগান। By the side of this school, কি মাদ্রাসা মানে স্কুল, যেটা হলো শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষাঙ্গন, যেখানে আল্লাহর ইলম দুনিয়া থেকে আল্লাহ তাআলা আসমান থেকে যে ইলম দান করেছেন সেইটা শিক্ষা দেওয়া হয়। আল্লাহ তাআলা বলেন, আমি নফসের নিয়তে কোনো খায়েশে কথা বলি না। কে বলছেন? আল্লাহ তাআলা তার নবীকে জানাইতেছেন, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া। যদি সে তার নফসের খায়েশে কোনো কথা বলতো, তাহলে তার কণ্ঠনালীকে আমি ছিঁড়ে ফেলে দিতাম। কে বলছেন? আল্লাহ তাআলা বলেন, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, তোমাদের কোনো অবস্থা ছিল না, আমি তোমাদেরকে কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমাদের রবকে তোমরা কেমন করে অস্বীকার করো। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমাদের অস্তিত্ব ছিল না, there is no existence in this world, পৃথিবীর ভিতরে তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। আমি তোমাদেরকে হায়াত দিয়েছি, তোমাদেরকে সৃষ্টি করেছি, আর তোমরা তোমাদের জীবন যৌবন যাহা কিছু আছে এভরিথিং সব আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য যদি হয়, আজ পৃথিবীতে মুসলমানদেরকে নিপীড়িত নির্যাতিত হচ্ছে। আল্লাহ তাআলা বলেছে, হে মুসলমানেরা, তোমরা একত্রিত হয়ে যাও। তোমরা কি হও? একত্রিত হয়ে যাও, এক্সপ্রেড হয় না, বিভক্ত দল হয় না। সমস্ত মুসলমান এক তাওহীদে পতাকার তলে হয়ে যাও। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। তোমরা একত্রিত হয়ে যাও আর আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। যারা বলেন আল্লাহু আকবার।
মুসলমানেরা যখন বিভিন্ন দলে ডিভাইডেড হয়ে যায় তখন তাদের কপালে বিভিন্ন দুর্ভোগ নেমে আসে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল তার জীবদশায় যতদিন পৃথিবীতে ছিলেন তেষট্টি বছর একমাত্র একত্ববাদ আল্লাহর কথা বলেছেন। কার কথা বলেছেন? এক আল্লাহ এবং আল্লাহ তার রাসূলের কথা বলেছেন। পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছেন, ও পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, এমন একটা যুগে আমি থাকবো না, আমার সাহাবীরা থাকবে না, তাবেঈন তাবেঈন থাকবে না, তাবে তাবেঈন থাকবে না, আম্মায়ে মাসাজিদিন মসজিদের ইমাম আলেম ওলামা দুনিয়া চালাবেন। কি ঠিক না? আলেমরা দুনিয়া চালাবে। ফেরেশতারা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আসমানের দিকে তাকিয়ে দেখেন নক্ষত্র দেখা যায় কিনা? কথা বলেন না কেন? আসমানে তাকিয়ে দেখেন বিভিন্ন আকারে প্রজ্বলিত হয় নক্ষত্রগুলো জ্বলে। আল্লাহ রাসূলকে ফেরেশতারা প্রশ্ন করে, রাসূল আপনি কি জানেন? বলে আমি জানি না। আল্লাহকে জিজ্ঞাসা করো। আল্লাহকে প্রশ্ন করা হলো, আস আলতুকা, আল্লাহ তাআলাকে প্রশ্ন করা হলো, লিল্লাহি, একমাত্র আল্লাহকে জিজ্ঞাসা করে দেখো, আল্লাহ তুমি এটা সৃষ্টি করেছো আসমান ব্রহ্মণ্ডল কি জন্য সৃষ্টি করেছো? মিটমিট করে তারাগুলো জ্বলে। আল্লাহ তাআলা বলেন, আমি আসমানকে সাজিয়েছি গ্রহ নক্ষত্র বিভিন্ন তারকামণ্ডলী দিয়ে, আর আমি জমিনকে সৃষ্টি করেছি কি দিয়ে বলো? বলে আল্লাহ, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। কে জানেন? আল্লাহ জানেন। আল্লাহ তাআলা বলে দিলেন, আমি আমার জমিনকে সাজিয়েছি আমার নেককার বান্দা দিয়ে, আলেমদেরকে দিয়ে। এই জন্য আলেম ওলামা হলো এই জমিনের নক্ষত্র, এই জমিনের তারকা। যে সমস্ত নক্ষত্র দুনিয়া থেকে হারাই যায় আর তাদের বাতি নিভে যায়, যারা এই বাতিগুলো নিভায়, আল্লাহ তাআলা বলেছেন ইন্না যাবি লাশাদীদ, তাদেরকে কঠিন আযাব দেওয়া হবে যারা আলেমদের বিরুদ্ধে কথা বলে। আল্লাহ তাআলা বলেন, যারা আলেমের বিরুদ্ধে কথা বলে, আলেমের সাথে ষড়যন্ত্র করে, আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধের ঘোষণা করে দিই, যুদ্ধের প্রস্তুতি নিয়ে নিই। আর আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, বদরের যুদ্ধের সময় যত তিনশো তেরো জন মুসলমান ছিলেন, ইল্লা বাদান নবী, নবী ব্যতীত তিনশো তেরো জন সাহাবা নিয়ে আল্লাহ রাসূল যুদ্ধ করলেন। আল্লাহ তাআলা বলেন, সাহাবীরা কিছু কিছু বলেন, আল্লাহ প্রথম যুদ্ধ আমরা ভয় পেয়ে যাচ্ছি। আল্লাহ রাসূল বলেন, ভয় পেয়ে আমাদের সাথে আল্লাহ আছে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলা বলেন, হে নবী, বদরের যুদ্ধের সময় এক হাজার ফেরেশতা নিযুক্ত করেছে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান প্রথম ফাইটিং এ জয়লাভ করলেন, উইন হলেন, জলে বলেন কারা? মুসলমানেরা। চোদ্দ জন সাহাবী শাহাদাত বরণ করলেন। তারা কি জান্নাতে যায় নাই? খবরদার, অবশ্যই আল্লাহ তাআলা বলেছেন তাদের জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেছেন। আমার ভাইয়েরা, ইসলাম এমন একটা জিনিস, নিজের জীবনের থেকেও আল্লাহ এবং আল্লাহ রসুলকে যত সময় পর্যন্ত ভালো না বাসবো তত সময় আমি মুমিন মুসলমান হতে পারবো না। সময় সংক্ষিপ্ত, কথা বলা যায় না। আল্লাহ যদি তৌফিক দেয় সামনে দেখা যাবে কি হয়। আমার ভাইয়েরা, বাবারা, এখন ইসলামের কর্ণধার একমাত্র কোরআনকে আমাদের এক সংবিধান মানার জন্য আমরা প্রস্তুত আছি কিনা? আমাদের সংবিধান কি? আল কোরআন। তাকবীর। আল কোরআন। সংসদে কি জানতে হবে? আল কোরআনের আলো সংসদে জ্বালো। এখন মুসলমানদের এসেছে আল কোরআন সংবিধান সংসদে জ্বালার একটা সুযোগ এসেছে। এই সুযোগ ছেড়ে দিবেন না ধরবেন? ধরবো কিনা? আমরা সবাই মুসলিম, আমাদের সংবিধান হবে আল কোরআন। আর সংসদে আল কোরআন যদি বলে দেয় যে সমস্ত মানুষ যারা বালেগ হয়ে গেছে, দশের পরে দশ বয়স হয়ে গেছে, তারা কি করবে? নামাজ বাধ্যতামূলক আল্লাহ ফরজ করে দিয়েছেন। এই জন্য সামান্য সংক্ষিপ্ত কিছু কথা বললাম, যাইতে চেয়েছিলাম হয়তো আরো কিছু সময় পাবো। যাই হোক, সামনে যদি আল্লাহ তৌফিক দেয়, আমার ভাইয়েরা এই কোরআন শিখে এই মাদ্রাসায় পড়ালেখা করে একমাত্র ঠিক করতে হবে কি আমাদের ঈমান। আমাদের কি ঈমান ঠিক করার জন্য আমরা এই মাদ্রাসায় ভর্তি হয়েছি। সবই তোমার দানের মাওলা, সবই তোমার দান, দয়া করে দান করেছো ইসলাম ও ঈমান, দয়া করে দান করেছো ইসলাম ও ঈমান। আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।